গুড সামারিটান নামক কেন্দ্রীয় প্রকল্পের পরিবর্তিত নাম রাহাবীর প্রকল্প অনুসারে রাজ্যের আট জনকে 25,000 টাকা করে অর্থ প্রদান করা হলো। সোমবার 17তম রোড সেফটি কাউন্সিলের বৈঠক শেষে জেলা শাসকের অনুমোদনক্রমে নির্বাচিত আট জনকে এই অর্থরাশি প্রদান করা হয়। পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী এই সংবাদ জানিয়েছেন। দুর্ঘটনাগ্রস্ত কোনো আহত ব্যক্তিকে হাসপাতালে সঠিক সময়ের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য জনগণকে উৎসাহিত করতে কেন্দ্রীয় সরকার গুড সামারিটান নামে একটি প্রকল্প ঘোষণা করে। এই প্রকল্পের অধীন কোনো সহৃদয় ব্যক্তি যদি দুর্ঘটনা আহতকে উদ্ধার করে গোল্ডেন আওয়ার অর্থাৎ 1 ঘন্টার মধ্যে হাসপাতালে পৌঁছে দিতে পারেন, তবে তাকে 5,000 টাকা পুরস্কার প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সম্প্রতি কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের নাম গুড সামারিটান থেকে পাল্টে রাহাবীর প্রকল্প হিসেবে নামাঙ্কিত করে। এই প্রকল্পের সংশ্লিষ্ট ব্যক্তিকে 5,000 টাকার বদলে 25,000 টাকা আর্থিক সাহায্য প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত অনুসারে সোমবার 17তম রোড সেফটি কাউন্সিলের বৈঠক আহ্বান করা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী, রাজ্য পুলিশের আইজি আইন শৃঙ্খলা, অর্থ সচিব, এসপি ট্রাফিক, পরিবহন দপ্তরের অতিরিক্ত সচিব, দপ্তরের অধিকর্তা সহ অন্যান্য লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরা। এই বৈঠকে প্রতিটি জেলার এসপি এবং ডিএমরা ভার্চুয়ালি যোগদান করেন। বৈঠকে জেলা শাসকদের অনুমোদন ক্রমে বিভিন্ন জেলা থেকে নির্বাচিত আট জনকে রাহবীর প্রকল্পে 25,000 টাকা করে অর্থরাশি প্রদান করা হয়। রাজ্যের পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী এই সংবাদ জানিয়েছেন। তিনি জানান, নির্বাচিত ব্যক্তিদের অর্থরাশির সাথে সার্টিফিকেট এবং সংবর্ধনাও প্রদান করা হয়।
17th road safety কাউন্সিলের মিটিং ছিল এবং আমাদের পরিবহন দপ্তরের উদ্যোগে এই মিটিং আমরা প্রতি 3 মাস থেকে 4 মাসের অন্তরে করে থাকি। আইজি ল অ্যান্ড অর্ডার ছিলেন, সেক্রেটারি ফিনান্স ছিলেন, এসপি ট্রাফিক, আমাদের এডিশনাল সেক্রেটারি ট্রান্সপোর্ট, আমাদের director food, higher education director, special secretary food এবং অন্যান্য যারা আধিকারিকরা পরিবহন দপ্তরের এবং অন্যান্য দপ্তরের, তাদেরকে সঙ্গে নিয়ে এবং প্রত্যেকটা জেলার ডিএম এবং এসপিরা ভার্চুয়ালি আমাদের সঙ্গে কানেক্টেড ছিলেন। এবং এই road safety meeting আমাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমরা গ্রহণ করে থাকি। এবং বিগত কয়েক মাসে আপনারা জানেন যে একটা প্রকল্প কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছিল, গুড সামারিটান, অর্থাৎ কোথাও যদি কোনো রোড অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, গোল্ডেন আওয়ার অর্থাৎ 1 ঘন্টার মধ্যে ওই ভিকটিমকে যদি কোনো সহৃদয়বান ব্যক্তি হাসপাতালে পৌঁছে সঠিক সময় চিকিৎসা প্রদান শুরু করে তার জীবন বাঁচাতে পারে, তবে কেন্দ্রীয় সরকার 5,000 টাকা তাকে পুরস্কার প্রদান করত গুড সামারিটান প্রকল্পের আওতায়।
কেন্দ্রীয় সরকারের অধীন এই গুড সামারিটান প্রকল্পকে নাম বদলে এখন রাহাবীর প্রকল্প ঘোষণা করা হয়েছে এবং টাকার যে বা অর্থ যে রাশি, সেটা ৫,০০০ থেকে ২৫,০০০ টাকা বৃদ্ধি করা হয়েছে। আজকে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের রিকমেন্ডেশন অনুযায়ী আমরা আটজন ওই সহৃদয়বান ব্যক্তি, যারা গত কয়েক মাসে রাজ্যের বিভিন্ন জেলায় মানুষের জীবন বাঁচিয়েছে, তাদেরকে ২৫
এদিন পরিবহন মন্ত্রী আরও জানান, আগামী অল্প কিছুদিনের মধ্যে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে রোড সেফটি কাউন্সিলের আরও একটি বৈঠক অনুষ্ঠিত হবে। আগামী জানুয়ারি মাসব্যাপী কেন্দ্রের সাথে রাজ্য সড়ক নিরাপত্তা মাস উদযাপন করা হবে। Bureau report, Asian Times.